সুপ্রিয় দর্শক, দূরের এবং কাছের যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি এখানে কিছু সবজি নিয়েছি, আর এই সবজিগুলো দিয়ে খিচুড়ি রান্না করব। এখানে নিয়েছি আলু কিউব করে কেটে নিয়েছি, গাজর নিয়েছি, টমেটো নিয়েছি, কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন নিয়েছি। এই সবজিগুলো আমার বাসায় ছিল, আপনারা চাইলে যে কোনো সবজি দিয়ে এই খিচুড়িটা করতে পারেন। এটা আমি সাইডে রেখে দিচ্ছি। আর এখানে একটা বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাতের চাল যেটা আছে, সিদ্ধ চাল, সেই চালটা দিয়ে আমি খিচুড়ি করব। আমি 2 কাপ চাল নিয়েছি, আপনারা চাইলে আরও বেশি অথবা কম নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি এখানে মিক্সড ডাল, মুসুর, মুগ ডাল, মটর ডাল আর আছে খেসারির ডাল। এই যে দেখেন, এই ডালগুলো মিক্সড ডাল দিয়ে করলে এই খিচুড়িটা খেতে বেশ ভালো লাগে। তো এখন আমি এটা ভালো করে পানি দিয়ে ধুয়ে হাত দিয়ে ভালো করে কষলিয়ে কষলিয়ে পরিষ্কার পানিতে ভিজিয়ে রাখবো 30 মিনিট। আর ডাল আর চালগুলো যদি পানিতে ভিজিয়ে রাখা হয় তাহলে কিন্তু চাল আর ডালগুলো দ্রুত সেদ্ধ হবে। আর এই চাল ডালগুলো অনেক শক্ত থাকে, এগুলো একটু বড় হবে, এতে করে রান্না দ্রুত হয়ে যাবে। তাই চেষ্টা করবেন চাল আর ডালগুলো আগে থেকে ধুয়ে পানিতে ভিজিয়ে রাখতে। তো এখন আমি চাল আর ডালগুলো রেখে চলে যাচ্ছি। আমি আগে থেকে একটা পাতিল বসিয়ে রেখেছি। আমি সরিষার তেল দিয়ে খিচুড়িটা রান্না করব। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল, দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ আস্ত জিরা, আর দিয়ে দিচ্ছি গরম মশলা, 2টা তেজপাতা, ছোটো এক টুকরা দারচিনি, 4টা ছোটো এলাচ আর একটা বড় এলাচ। এখন মশলাটাকে 30 সেকেন্ডের মতো ভেজে নেব। যখন একটা সুন্দর ফ্লেভার বের হবে তখন এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি এই সব কেটে রাখা সবজিগুলো, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, টমেটো সবগুলো আমি একবারে দিয়ে এগুলো ভেজে নেব। ভালো করে ভেজে নিতে হবে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া দিচ্ছি ছোটো চামচের 1 চামচ, আদা আর রসুন একসঙ্গে বেটে রেখেছি 1 চামচ দিলাম। এখন সবজির সঙ্গে আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নেব। এই ফাঁকে সবজিগুলো আমার কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এইভাবে যদি রান্না করেন খিচুড়িটা খেতে দুর্দান্ত স্বাদ লাগবে। আমার কাছে অন্য কোনো আর সবজি নাই, এটাই ছিল। আজকে খিচুড়ি খেতে অনেক বেশি ইচ্ছা করছিল, এই জন্য ঝটপট চলে আসলাম খিচুড়িটা রান্না করার জন্য। ভাবলাম যে আপনাদেরকেও শেয়ার করি। এই যে দেখেন আমি খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। সবজিগুলো দেখেন নরম হয়ে আসছে আর নিচে লেগে গেছে সবজিগুলো, আর পুড়ে গেলে ভালো লাগবে না খেতে। এখন আমি অ্যাড করে দিচ্ছি পানি। আপনারা চাইলে গরম পানি দিতে পারেন, আমার কাছে এই মুহূর্তে গরম পানি আমার করা ছিল না, তাই ঠান্ডা পানি দিয়ে করতেছি।
যেহেতু ডাল আর চাল মিলে প্রায় আমার 2.5 কাপ পরিমাণ ডাল আর চাল মিলে হয়েছে, তাই পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। আমি 5 কাপ পানি দিয়েছি। যেহেতু নরম খিচুড়ি করব, তাই আরও 1 কাপ পানি আমি অ্যাড করে দিলাম। আর এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে পানির বলক ভালোভাবে উঠে আসা পর্যন্ত অপেক্ষা করব। পানিটা দেখেন ভালোভাবে ফুটিয়ে নিয়েছি, 3 মিনিটের মতো আমি পানিটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর পানিটা ভালো করে ফুটিয়ে নেবেন, এতে করে খিচুড়ির টেস্টটা ভালো আসবে। এখন এই পানির মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই যে ছুলনিটা। আর এটা যদি যখন চাল ছাড়বেন তখন ছুলনিটা পানির মধ্যে এইভাবে দিয়ে দিবেন, এতে করে চাল ছাড়ার সময় আর গায়ে ছিটকে পানি উঠে আসবে না। এই যে দেখেন কত সুন্দরভাবে চালগুলো দেওয়া যাচ্ছে। এই যে আমি পানিগুলো ঝরিয়ে নিয়েছি আর চালগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে একদিন রান্না করে দেখবেন কতটা মজা হয় এই খিচুড়ি, খুবই ভালো লাগে। এখন নেড়ে চেড়ে চালটা সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিতে হবে। আর ভালোভাবে যখন বলক উঠে আসবে তখন চুলার জালটা কমিয়ে দিতে হবে, এতে করে সব সবজি আর ডালগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখেন ভালোভাবে বলক উঠে আসছে। এখন আমি চুলার জালটা কমিয়ে দিচ্ছি আর দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চালটা ফুটে আসা পর্যন্ত রান্না করে নেব। দেখেন আমি একেবারে নেড়ে চেড়ে পানি যে ছিল সেটা টেনে আসা পর্যন্ত রান্না করে নিয়েছি। আর দেখেন চালগুলো কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। এখন এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কিছুটা সরিষার তেল, এতে করে এই খিচুড়ির অন্যরকম একটা ফ্লেভার পাবেন সরিষার তেলের, আর খেতেও দুর্দান্ত লাগে। বারবার আমি এভাবে কিন্তু নেড়ে চেড়ে নিয়েছি। লবণটা অবশ্যই চেক করবেন। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। একটু নরম করে রান্না করব, এতে করে খেতে ভালো লাগবে। দেখেন এটা আপনারা চাইলে মাংসের সঙ্গে খেতে পারেন, আচারের সঙ্গে খেতে পারেন, ডিম দিয়ে খেতে পারেন, বেগুন ভাজি, শুটকি ভর্তা, যে কোনো কিছুর সঙ্গে কিন্তু এটা খেতে দুর্দান্ত লাগে। আমি চুলার জালটা অফ করে দিয়েছি। আর এটার ঘনত্বটা দেখেন কতটা সুন্দর হয়েছে। এই যে খুবই সুন্দর আর খুবই লোভনীয় এই খিচুড়িগুলো। একদিন হলে আপনারা বাসায় ট্রাই করবেন আর ট্রাই করে কমেন্ট আমাকে জানাতে একদমই ভুলবেন না। একটুখানি ঠান্ডা করে নিয়েছি, এই যে দেখেন। তাহলে সত্যি এটা এতটা পরিমাণ টেস্টি, একেবারে ফিদা হয়ে যাবেন। আপনারা চাইলে গরুর মাংস, মুরগির মাংস, খাসির মাংস এবং একদিন রান্না করবেন আর করে আমাকে কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। এরকম মজার মজার আর নিত্য নতুন রেসিপিগুলো পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আমি ডিম আর আচারের সঙ্গে পরিবেশন করেছি, এর টক আচার। এই আচারটার ফ্লেভার এতটা মজা, এই যে দেখেন খুব গরম হয়ে আছে, সেই স্বাদ হয়েছে, অনেক মজা, অনেক মজা।
খুব ভালো হয়েছে, এতটা পরিমাণ টেস্ট হয়েছে। এটা রান্না করে যাকে খাওয়াবেন সে মুগ্ধ হয়ে যাবে। খুবই সুস্বাদু আর খুবই লোভনীয়। অনেক গরম, আমি হাতে উঠাতে পারছি না।